বন্ধুরা, 2 বা 3 অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যার বর্গ কিভাবে 3 থেকে 5 সেকেন্ড সময়ের মধ্যে করবে তার ট্রিক্স আজকে আমরা শিখব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। যে কোনো একটা সংখ্যা নিচ্ছি 37, 37-এ স্কোয়ার করো, এর বর্গ আমরা শিখব। আমি তিনটে পদ্ধতি তোমাদেরকে বলে দেবো, তোমাদের যে পদ্ধতিটা ভাল লাগবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। তো প্রথম পদ্ধতি, এভাবে তিনটে দাগ দাও, দুটো তিনটে। এরপর 7-এ স্কোয়ার করো, 7-এ স্কোয়ার করলে কত হচ্ছে 49। 49-এর লয়টা লেখো, হাতে থাকলো 4। 3 7 21, 21কে 2 দিয়ে গুণ করো 42, আর হাতে 4 যোগ করলে 46, 46-এর 6 লেখো, আবার হাতে 4 চলে গেল। 3-এ স্কোয়ার করো, 3-এ স্কোয়ার করলে হচ্ছে 9, 9 আর 4 যোগ করলে হচ্ছে 13। এটা গেল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি সিম্পল গুণের মাধ্যমে যে গুণটা তোমরা করো, তো গুণটা করার একটা পদ্ধতি আছে, এক লাইনের মাধ্যমে গুণটা করবে, ঠিক আছে। 7 স্কোয়ার 49 আর 9, হাতে থেকে 4, 7 3 21 আর 3 7 21, 21 21 যোগ করলে 42, আর হাতে 4 ছিল 46-এর 6, হাতে থাকে 4, 3 তিরিকে 9 আর 4-এ যোগ করলে 13, 1369। গুণটা হবে ক্রস, এভাবে গুণটা হবে, ঠিক আছে। মাঝের যে গুণটা করছি এভাবে বা যোগ করে দিতে হবে। প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতি। 7 স্কোয়ার করো 49, 3 স্কোয়ার 9 লিখো, মাঝে একটা পার্টিশন দিবে, কারণ কেন এখানে সবসময় দুটো সংখ্যা হবে, ঠিক আছে। ডান দিকে সবসময় দুটো সংখ্যা হয়, মনে করো 2 স্কোয়ার করলে 4 হচ্ছে, সেক্ষেত্রে 0 4 বসাবে, 3 স্কোয়ার 9 হবে, সেক্ষেত্রে 0 9 বসাবে, মানে এই ডান দিকেরটা সবসময় দুটো সংখ্যা বসবে, ঠিক আছে। এরপর কী করবে, 3 7 21, 21 দুগুণি 42, তো এখানে কাট দিয়ে দেবে, কারণ এখানে কোনো সংখ্যা বসবে না। 42 যোগ করে দাও, 9 4 2 6, 9 আর 4 13, 1369। তো এটা পদ্ধতিটি কি, এখানে কোনো সংখ্যা বসবে না, তার জন্য আমি কাট দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ভুল করে এখানে সংখ্যা বসিয়ে দিতে পারে অনেকেই, তার জন্য অনেক সময় অ্যান্সারটা ভুল চলে আসতে পারে। তো অ্যান্সারটা যাতে ভুল না হয় তার জন্য সবসময় এখানে একটা কাট দিয়ে দেবে, ঠিক আছে। এই তিনটে পদ্ধতির মধ্যে তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। এটা গেল একটা সহজ উদাহরণ, এর থেকে যখন জটিল জটিল প্রশ্ন পড়বে সেক্ষেত্রে কীভাবে করবে চলো সেগুলোও জেনে নেওয়া যাক। মনে করো 73-এর বর্গ নির্ণয় করব।
তো প্রথম পদ্ধতি এভাবে একটা দাগ দাও, দুটো তিনটে দাগ দেবে, 3 স্কোয়ার করো, 3 স্কোয়ার 9, তাহলে 9 লিখে দিচ্ছি। এরপর 7 3 21, 21 দুগুণে 42, 42-এ 2 থাকলো, হাতে থাকে 4, 7 স্কোয়ার 49 আর 4 53, 5329, এটা হচ্ছে 73-এর বর্গ। দ্বিতীয় পদ্ধতি গুণের মাধ্যমে 73 গুণিত 73, 3 স্কোয়ার করলে 9 হচ্ছে, 3 7 21, 7 3 21, 21-এ 21-এ যোগ করলে 42, 42-এ 2 থাকলো, হাতে থাকে 4, 7 7 49 আর 4-এ যোগ করলে 53, 5329। তৃতীয় পদ্ধতি 3 স্কোয়ার 9। তো এখানে কি বলছিলাম, সব সময় দুটো সংখ্যা নেবে, 0 9 না, ঠিক আছে? এই যে ঘরটা, এই ঘরটায় সবসময় দুটো সংখ্যা বসবে। 7 স্কোয়ার 49, 7 3 21, 21 দুগুণে 42, এখানে কাট দেবে 42 লেখো, যোগ করে দাও, অ্যান্সার চলে আসবে 9 2 3 5, 5329। ঠিক আছে? তো তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। তো এগুলো সহজ টাইপের কিছু উদাহরণ করছি, পরবর্তীকালে কিছু জটিল টাইপেরও করব। তো এরপর আমরা 97-এর বর্গ নির্ণয় করব। 97-এর বর্গ, তিনটে দাগ দাও, একটা দুটো তিনটে, 7 স্কোয়ার করো 49, 9, হাতে থাকে 4, 9 7 63, 63 দুগুণে 126, আর 4 যোগ করলে 130, 130-এ 0 নামাও, 13 হাতে থাকলো, 9 9 81, আর 13 যোগ করলে 94, 9409। এরপর 97কে 97 দিয়ে গুণ করো, 7 7 49 আর 9, 9 7 63, 9 7 63 যোগ করলে 126, আর 4 যোগ করলে 130, 0 নামলো, 13 হাতে থাকলো, 9 9 81, আর 13 যোগ করলে কত 94। দেখো এই যে আমি তিনটে পদ্ধতি করছি, এই তিনটে পদ্ধতি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, মানে ঘুরে ফিরে সেই একইভাবেই করছি, কিন্তু পদ্ধতিগুলো একটু হলেও আলাদা। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে বা যেভাবে করতে ভালো লাগবে তোমরা সেভাবেই করবে। তো এভাবে 7 স্কোয়ার করো 49, 9 স্কোয়ার করলে 81, তো এখানে দাগ দিচ্ছি, এটা সবসময় কাট দেবে। 9 7 63, 63 দুগুণে 126, তাহলে 126। এখানে কাট দিচ্ছি কারণ ভুল করে যদি এখানে সংখ্যাটা বসিয়ে দাও অ্যান্সারটা ভুল আসবে। এরপর যোগ করো 9 6 4 0 0 2 1 3 4 8 1 9, 9409। এটা হচ্ছে 97 স্কোয়ার। একটা সংখ্যা নিচ্ছি 104, এর বর্গ নির্ণয় করব। তো এভাবে যখন তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা থাকবে সেটাকে আমরা দুটো ভাগে ভাগ করব। এই 10টাকে একটা ধরবো আর এই 4টাকে একটা ধরবো। এরপর সেই নিয়মটা খাটাবো। তিনটে দাগ দাও, একটা দুটো তিনটে। 4 স্কোয়ার করলে কত হয়? 16, 16 6 হাতে থাকে 1, 10 4 40, 40 দুগুণে 80, আর হাতের একে যোগ করলে 81-র 1, হাতে থাকে 8, 10 দশম 100, আর 8-এ যোগ করলে 108, 108 16, ঠিক আছে, মানে 10,816। এটা হচ্ছে অ্যান্সার। গুণের মাধ্যমে করলে কিভাবে করবে? সে একইভাবে করবে। এই দুটোকে একটা ধরো, এটাকে একটা ধরো, গুণ করো। 4 4 16, 10 4 40, 10 4 40, 40-এ 40-এ যোগ করলে 80, আর হাতের একে 81-র 1, হাতে থাকে 8, 10 দশই 100, আর 8-এ যোগ করলে 108, 108 16। তৃতীয় পদ্ধতি, 4 স্কোয়ার 16, 10 স্কোয়ার 100। এখানে কাট দিয়ে দাও, 10 4 40, 40 দুগুণে 80, 6 1 8 10, 10,816। আশা করি পদ্ধতিটা বুঝতে পেরেছ। 47 এর বর্গ নির্ণয় করব। তো এটাকেও দুটো পার্টিশনে ভেঙে দাও, 7 আর 14। এরপর তিনটে দাগ দাও, একটা দুটো তিনটে। 7 স্কোয়ার করো 49, 9 লেখো, 4টা হাতে থাকলো। 14 7 98, 98কে 2 দিয়ে গুণ করো 196, আর হাতের 4 যোগ করলে 200, 0 লেখো, 20 হাতে থাকলো। এরপর 14 স্কোয়ার করো, 14 স্কোয়ার হচ্ছে 196, আর 20 যোগ করলে কত হয়? 216, 216 লিখে দাও, 21,609। এটা গেল একটা পদ্ধতি। 147, 147 গুণের মাধ্যমে করলে 7 7 49, দুটো ভাগে ভাগ করতে বলেছি। 14 7 98, 14 7 98 যোগ করলে হচ্ছে 196, 4 হাতে ছিল, যোগ করলে হচ্ছে 200, 0 লেখো, 20 হাতে থাকলো। 14 14 196, 20 যোগ করলে 216।
216। তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে অবশ্যই জানিও কোন পদ্ধতিটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে আর কোন পদ্ধতিতে তোমরা বেশি কমফর্টেবল, এটা কিন্তু অবশ্যই জানিও। তৃতীয় পদ্ধতি 7 স্কোয়ার 49, 14 স্কোয়ার 196, 14 7 98, দুগুণে 196। এটাকে কাট দাও, 9 7 4 10 0, হাতে থাকে 1, 9 6 15, 16 6, হাতে থাকে 1, 19 আর 1 20 আর 1 21, 221,609। ঠিক আছে, বর্গ নির্ণয় করছি, মনে করো 2 5 9, এর বর্গ নির্ণয় করছি। এভাবে তিনটে দাগ দাও, একটা দুটো তিনটে, এটাকে দুটো ভাগে ভাগ করে একটা দুটো। 9 স্কোয়ার করলে কত হয়? 81, 81-র 1, হাতে থাকে 8। 25 9 কত? 25 8 200, 25 9 225, 225কে 2 দিয়ে গুণ করলে 450, 450 আর হাতে ছিল 8, 458, 58-র 8 লিখলাম, 458 মানে 45 হাতে আছে, 45, ঠিক আছে। 25 স্কোয়ার করলে 625, 625-এর সাথে যদি 45 যোগ করি কত হবে? 670, 67081। গুণগুলো সে এভাবে করবে, এটাকে দুটো 1, 9 9 81-র 1, হাতে থাকে 8, 25 9 225, 25 9 225, 450 যোগ করলে 450 আর 8-এ 458, 8 হাতে রইল, মানে 8 বসলো, 45 হাতে রইল। 25 25-এ 625 আর 45-এ যোগ করলে 670। তৃতীয় পদ্ধতি 9 9 81, 25 25-এ 625। আশা করি বুঝে গেছো, আর পার্টিশন দেওয়ার দরকার নেই, জাস্ট ক্যালকুলেশন করব। 25 9 225 দুগুণে 450, 450, ঠিক আছে। এখানে এক সংখ্যা বসবে না, বাকি এটার থেকে শুরু হবে। তো যোগ করো 1 8 5 5 10 0, হাতে থাকে 1, 4 8 2 6 7 6, 670 81। তো এটা কিভাবে করবে? এভাবে তিনটে দাগ দাও প্রথমে, এই দুটোকে একটা করবে, এটাকে একটা। 5 স্কোয়ার করলে কত হয়? 25, 25-এর 5 হাতে থাকে 2, 98 গুণিত 5 গুণিত 2। তো 98কে 5 দিয়ে গুণ করার থেকে 5কে 2 দিয়ে গুণ করো 10 হয়, 10কে 98 দিয়ে গুণ করো 980। এই ছোটোখাটো জিনিসগুলো লক্ষ্য করতে হবে, কোন গুণটা করলে আমার সুবিধা হবে। তো 980-র 0 আর হাতে থাকে কত 2 ছিল, তাহলে হচ্ছে 982 2, হাতে থাকে 98। এরপর 98 স্কোয়ার করতে হবে, 98 স্কোয়ার করতে হবে, আর হাতে রয়ে গেছে 98। তো 98 স্কোয়ার আমরা এভাবেও করতে পারি বা যে টিক্সটা শেষে শিখলাম সেভাবেও করতে পারি। 8 স্কোয়ার করলে কত 64, 9 স্কোয়ার করো 81, এখানে কাট দাও, 9 8 72, 72 দুগুণে 144, 4 6 4 10 0, হাতে থাকে 1, 4 5 6, 8 1 9, 9 6 0 4। আর এই 98টা হাতে থাকলো, 98 যোগ করে দাও, 8 4 12 2, 9 1 10 0, হাতে থাকে 1, 6 1 7, 9 7 0 2, 9 7 0 2, ঠিক আছে। এটা হচ্ছে 985 স্কোয়ার। এটা গেল একটা পদ্ধতি, ঠিক আছে, এভাবে করতে পারো, না হলে আর একটা পদ্ধতি করতে পারো। এভাবে এককের অঙ্ক যখন 5 থাকবে, এককের অঙ্ক যখন 5 থাকবে তো তার আরেকটা টিপস আছে, ঠিক আছে। কী টিপসটা? 5 স্কোয়ার করো, 5 স্কোয়ার করলে কত হচ্ছে 25। এরপর 98 আছে তো, তার আগের সংখ্যা দুটো, 98-এর পরের সংখ্যা কত? 98-এর পরের সংখ্যা হচ্ছে 99। তাহলে কি করবে, 98কে 99 দিয়ে গুণ করে দাও, যেটা অ্যান্সার বেরাবে আগে বসে দাও, অ্যান্সার চলে আসবে। 98কে 99 দিয়ে গুণ করো, 9702 পাবে, 9702 পাবে, মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে যখন এককের অঙ্ক 5 থাকবে তখন সবসময় কী করবে জানো, 5 স্কোয়ার করো 25 আগে লিখে দেবে, আর আগে যে সংখ্যা থাকবে তার পরের সংখ্যাটা দিয়ে গুণ করে দেবে। তো এটা গুণ করার একটা পদ্ধতি আছে, সিম্পলভাবে গুণ করতে পারো বা টিক্সের মাধ্যমে গুণ করতে পারো। কিভাবে? সিম্পলভাবে গুণ করে যে সেকেন্ড নিয়মটা যেটা শেখাচ্ছিলাম সেভাবে করতে পারো, বা তোমরা সাধারণ নিয়মে গুণ করতে পারো, বা আর একটা নিয়মে গুণ করতে পারো। দেখো 98 গুণিত 99 আছে, তো 98 গুণিত 99 আছে, তো আমরা লিখছি 98 গুণিত 99কে কী লিখছি, 98 যুক্ত 1 করে দিচ্ছি। 98 যুক্ত 1 করলে তো 99 হয়ে যাচ্ছে। তো এটা কত পাচ্ছে, 98 গুণিত 98 মানে 98 স্কোয়ার যুক্ত 98 এককে 98, মানে 98কে 99 দিয়ে গুণ করলে 98 স্কোয়ার করো, তার সাথে 98 যোগ করো। তো আমরা 98 স্কোয়ার করেছিলাম 8164 স্কোয়ারটা করেছিলাম না, 8164, তার সাথে পরে 98 যোগ করলাম, এই যে 98 যোগ করলাম, তাই না? এভাবে করলাম। তো তোমরা এভাবে করতে পারো। এটা দেখো তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা একটু বড় আছে, মনে করো ছোট সংখ্যা যদি থাকতো, মানে 45-এ স্কোয়ার করছি, কি করবে? 5-এ স্কোয়ার করো 25, আর আগের সংখ্যাটা কত আছে? 4 আছে, 4-এর পরের সংখ্যা কত? 5, 4 5 20, 2025, এটা হচ্ছে 45-এ স্কোয়ার। সেরকমভাবে 75-এ স্কোয়ার করো, 5 5 25, 7-এর আগের সংখ্যা কি? 8, 7 8 56, 5625, এটা হচ্ছে 75-এর স্কোয়ার। সেরকম যদি মনে করো আর হচ্ছে 115 স্কোয়ার, 5 5 কত? 25, 5 5 25, আর 11-র পরের সংখ্যা কত? 12, 11 12 132, ঠিক আছে? তাহলে এককের অঙ্ক যখনই 5 থাকবে, 5 5 25 আগে করে নেবে, তার আগে যে দুটো সংখ্যা থাকবে বা একটা সংখ্যা থাকবে তার পরের সংখ্যা দিয়ে গুণ করে দেবে, তাহলে অ্যান্সারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য এই কোশ্চানগুলো দিয়ে রইল, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও।